বাংলাদেশকে যদি ভালো জায়গায় যাইতে হয় তো বোর্ড চেঞ্জ করতে হবে, প্লাস হচ্ছে আপনার মিরপুরের পিচ ঠিক করতে হবে।
কি মনে হয় বাংলাদেশ এই ম্যাচে জিতবে কিনা?
এখানে আপনার প্রশ্নটা ভুল, কারণ হইতেছে কি যে দারুণ জয় না, এটা মানে ওই কুমিরের হাত থেকে বেঁচে আসা এক কথা, ঠিক আছে? কারণ মিরপুর আমাদের মাঠ, তো এখানে এক্সট্রা একটা সুবিধা আছে। আর লাস্টে রিশাদ ওই 13 বলে 26 রান না করলে জীবনেও জিততো না। আর এর আগেও দেখছি যে অস্ট্রেলিয়া পর্যন্ত হোয়াইট ওয়াশ হয়েছে মিরপুরে। তো ভালো হোক আর খারাপ হোক, চাওয়া একটাই যেন আজকেও জিতে, সিরিজটার জন্য জিতে যায়, এটাই হচ্ছে মেন কথা।
একটা জিনিস আসলে প্রশ্ন থেকে যায়, আসলে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়ার মতো দেশ তারা নিজেদের হোম অ্যাডভান্টেজ কাজে লাগিয়ে কিন্তু অনেক অসংখ্য ম্যাচ জিতেছে। বাংলাদেশে যদি হোম অ্যাডভান্টেজ কাজে লাগিয়ে ম্যাচ জেতে, সেটা নিয়ে অনেক বেশি সমালোচনা হয়, এটা আসলে কেন?
কারণ মূলত হইতেছে আমাদের প্লেয়াররা যখন বাইরের কোনো কান্ট্রিতে খেলতে চায় বা এশিয়া কাপেই দেখেন, ইন্ডিয়া ভালো টিম, এটা স্বীকার করা লাগে। পাকিস্তানের কাছে কি ম্যাচ হারলো, এটা কি মানা যায়? তো সেক্ষেত্রে বোর্ডের উন্নয়ন করা উচিত। ভালো ভালো প্লেয়ারদের সুযোগ নাই, যারা এক গাইমি খেলতেছে ওদেরকে দিয়েই লং টাইম খেলাইতেছে। তো এখানে নাইম শেখ, তার নিয়ে আর কিছু বলার নাই, এর কিভাবে বোর্ড সিলেক্ট করে আমি বুঝি না। তো এ 27 বলে 7 রান, 37 বলে 7 রান করে, তো এটা আসলেই মানে আশা করা যায় না ক্রিকেট বোর্ডের কাছ থেকে। তো আগে বোর্ড ঠিক করতে হবে, বোর্ড ঠিক হলে প্লেয়ার ভালো হবে।
নাইম শেখের কথা বললেন, তিনি তো আসলে যখন জায়গা পেয়েছেন আসলে একটা করে ম্যাচ চান্স পেয়েছেন। একটা প্লেয়ারকে আসলে দীর্ঘমেয়াদী তাকে দলে সুযোগ দেওয়া উচিত কিনা?
সুযোগ তো অবশ্যই দেওয়া উচিত। তারপরে মেন কথা হইতেছে প্র্যাকটিস। আমাদের প্লেয়াররা প্র্যাকটিস করে কিনা আদৌ সেটা নিয়ে সন্দেহ আছে। যেমন শান্তর কথা যদি বলি, তাহলে এক ম্যাচে সে সেঞ্চুরি করে, একটা 50 মারে, পরে 2-3টা ম্যাচে ডাক দেয়। এটা কেমনি কি দেখে বোর্ড আমি বুঝি না। তো তাদেরও উচিত যে দর্শকদের হতাশ না করা, কারণ অনেক দূর থেকে অনেক কষ্ট করে সবাই খেলা দেখতে আসে। অন্তত ম্যাচ হারুক, এটা না আফসোস নাই, কিন্তু মানে একটা ভালো পর্যায়ে যে হারুক সমস্যা নেই, কিন্তু যদি লং মানে রান করেও হেরে যায়, বোলিং খারাপ করে অনেক সময় দেখা যায়, যেখানে মুস্তাফিজুর একাই ডেথ ওভার বল করে, অন্য বোলিংরা সেটা করতে পারে না। তো সব মিলায় বাংলাদেশকে যদি ভালো জায়গায় যাইতে হয় তো বোর্ড চেঞ্জ করতে হবে, প্লাস হচ্ছে আপনার মিরপুরের পিচ ঠিক করতে হবে, দেন হচ্ছে আপনার প্লেয়ারদের আরও ফোকাস করতে হবে। তা না হলে বাংলাদেশ কোনোদিনও ভালো জায়গায় যাইতে পারবে না।